এ মেয়ে হবে। বাপরে, থামো থামো থামো, এরা খুব শান্ত। এটা সাথের মতন।
হ্যাপি হোলি তোমাদের সকলকে। যেহেতু ভয়েসটা আমি হোলির দিন দিচ্ছি তাই তোমাদেরকে হ্যাপি হোলি জানাচ্ছি, কিন্তু ভিডিওটা কিন্তু হোলির দিন নয়। হোলির ভিডিও নেক্সট ভিডিওতে আসবে। আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি কারণ বাড়িতে কাজ হচ্ছে, তোমরা দেখতেই পাবে ভিডিওতে। ঘরের রং শেষ না হতে হতেই গ্রিল, তারপরে জানালা সব কিছুর রং হচ্ছে, তাই মিস্ত্রির সাথে দৌড়াতে দৌড়াতে আমি নিজেই ক্লান্ত হয়ে পড়ছি, সেই জন্য ভিডিও শ্যুট করে রাখছি কিন্তু এডিট করা হচ্ছে না। চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
দিয়ে দাও, মুখে দিও না, না আমার প্রিয় বন্ধু খাবে।
ये मुझे खा जाएगा, खा जाएगा, खा जाएगा।
দাদার হাতে দিই একটু।
সাথীর বাচ্চা।
কিরকম ছোট ছোট করে।
থাক, মুখে দেয় না।
এই ভিডিওটা হয়তো আজকে দিতে পারতাম না, দিচ্ছি একজনের জন্যে, সে হচ্ছে আমার এক কাকিমা। গতকালকে সেই বোন আমাকে মেসেজ করেছিল যে তার মা মানে কাকিমা আমার ভিডিও ওয়েট করছে। তো কে সেই কাকিমা, যদি বজরংবলী কখনো সুযোগ দেয় তবে অবশ্যই তোমাদের সামনে আনবো। যাই হোক, ওই কাকিমার জন্য আজকে ভিডিওটা এডিট করে আমি দিচ্ছি। আর আজকে আমি ভীষণ ব্যস্ত, কারণ আমার ভাইয়ের বউর আজকে জন্মদিন, সেই জন্মদিনের অনুষ্ঠানে যাব। তোমরা দেখতেই পাবে আমার ভাইয়ের বউকে। আজকে রাত্রি আমাদের নিমন্ত্রণ আছে, সেই ভিডিওও পাবে। যাই হোক, যেটা বলছিলাম, সকালবেলা পাখির ঘরে চারজন চলে এসেছি, তার একটাই কারণ আজকে না বরমশাইয়ের কাছ থেকে আমি অনেক টাকা জিতে গেছি। কারণ তোমরা প্রথমেই যে ভিডিওতে যে বাচ্চা দুটোকে দেখলে, ককাটেলের বাচ্চা হয়েছে, তো আমি বরকে বলেছি যে একটা হচ্ছে কালো রঙের হবে, মানে ওর মায়ের রং, সাথীর রঙে হবে, যে মেয়ে পাখিটা আছে তার রঙে। তো বরমশাই বললো না, সেটা হবে না। আমি বললাম ঠিক আছে, 1000 টাকার বেট। তো 1000 টাকা আমি জিতে গেছি, সেই জন্য বাবান বাবিনকে নিয়ে এসেছিলাম জাজ হিসাবে, যে আমি জিতলাম কি বাবা জিতলো, তো আমি জিতে গেছি। আর এদিকে আমাদের হিরোইন মারা গেছে জানো, তোমাদের সাথে আর ভিডিও করিনি কারণ ওই সময়টা আর ভিডিও করার মতো ছিল না। তো হিরোর সাথে আবার একটা নতুন পাখির জোর দিলাম, দেখা যাক জোর বাঁধে কিনা। আর এইদিকে আমার ছোট কাকার ছেলে আসবে আজকে, তো ফোন করে বলেছে রুম্পা দিদি মাংস রান্না করবি, আর আমার গ্যাস গেছে ফুরিয়ে।
তো সেই জন্য উনুনে রান্না করছি, আর উনুনেই আমি ফ্রাইড রাইস করব। আর ওইদিকে বাবান তো মাংস খায় না, মাছ মাংস ডিম কিছুই খায় না, সেই জন্যে পনিরটা করছি বাবানের জন্যে, আর আমাদের জন্য চিকেন কষা আর ফ্রাইড রাইস করব। ফ্রাইড রাইস এর জন্যই করছি কারণ মা যার নেই না, তার এই সমস্ত রান্নাবান্না কে করে দেবে। আর আমার কাকার ছেলে না এইগুলো খেতে খুব ভালোবাসে, তো সেই জন্যে আমার কষ্ট হলেও উনুনে জানি ফ্রাইড রাইস করতে অনেক কষ্ট হবে। আর এদিকে আমার মিস্ত্রির দাদাও চলে আসবে, আগামীকাল থেকে কাজ শুরু হবে, সেই জন্যে আমি একদিন না দুদিন মতো বিশ্রাম পেয়েছিলাম, সেই দুদিন তো আমার ঘর গোছাতে গোছাতেই চলে গেছে। যাই হোক, তবু আমি ক্লান্ত শরীরেও আমি করে দিচ্ছি, কারণ ও এগুলো খেতে খুব ভালোবাসে সেই জন্যে। তো বাবানের জন্যে পনিরের তরকারি করছি, মানে একদম কষা কষা গ্রেভি টাইপের করব, আর আমাদের জন্য চিকেন কষা। ও কিন্তু চলেও এসেছে, কিন্তু ক্যামেরাতে আসতে একটু লজ্জা বোধ করে, তবু আমি তোমাদের জন্য একটু শেয়ার করেছি যে আমি এখানে মাংস রান্না করছি আর ও তখন ঢুকছে। তাই আমি বললাম না রে তোকে ক্যামেরা করছি না, দেখো এখানে আমি স্লো করে দিয়েছি, ও ক্যামেরাতে আসতে ভীষণ লজ্জা পায়। তো একটুখানি ক্যামেরা বন্দি করেছি, ও এসেছিল, খেয়ে দিয়ে আবার চলে যাবে, ঠিক আছে। ফ্রাইড রাইসটা আর আমি ক্যামেরা বন্দি করতে পারিনি তোমাদের জন্যে। যাই হোক, এটা রাত্রিবেলা বরমশাই একটা দারুণ জিনিস ক্যামেরাবন্দি করেছে। ওইদিকে বাবান ছবি আঁকছে, আর এইদিকে বাবিন দেখো পড়াশুনো করতে করতে এখানে ঘুমিয়েই পড়েছে। বাবিন ভীষণ সিরিয়াস পড়াশুনো নিয়ে, কিন্তু ও সারাদিন এত দৌড়ঝাঁপ করে, যার জন্য প্রাইভেট থেকে আসার পরে ম্যামের হোমওয়ার্ক করতে করতে ঘুমিয়ে পড়েছে। এই হোমওয়ার্কের জন্য ভোরবেলা উঠে যাবে, উঠে একা একা বসে বসে হোমওয়ার্ক করে নেবে, কিন্তু এখন হোমওয়ার্ক করতে করতে ঘুমিয়ে পড়েছে। আর বরমশাই সেটাই ক্যামেরা বন্দি করেছে, দেখো কি নিশ্চিন্তে ঘুমাচ্ছে। যাই হোক, এবার এটা হচ্ছে নেক্সট ডে। নেক্সট ডে সকালবেলা বাবিন আমাকে হেল্প করছে, কারণ ইঁচড়টা কাটতে হবে। আর ঠিক ক্যামেরার অ্যাঙ্গেল করে বসেছে আর বলছে যে মা তুমি কেটে কেটে দাও, ওই যে মধ্যের থেকে দানাগুলো হয় না, ওই দানাগুলো ও বের করে ও ছাড়িয়ে দেবে, তো অনেকটা উপকার হয়। কিন্তু বাবান আবার এগুলো একটু করে দেয় না, ওই যে আমি ওই ভেতরের ওটা বের করে দিচ্ছি, ও দানাগুলো বের করে দিচ্ছে। আমি বললাম হাতে তেল লাগিয়ে নে, তো আবার তেল লাগিয়ে নিয়েছে। এই কাজগুলো না অনেক কিন্তু উপকার হয়। ছোটোবেলায় আমার আম্মার সাথে আমি এইগুলো করতাম, আমার মনে আছে। আর তারপরে বাবা যখন করতো তখন একটু হাত লাগাতাম, কিন্তু আমার বাবা ভীষণ সুন্দর করে গুছিয়ে তরকারি কাটতে পারে। তো যাই হোক, যেটা বলছিলাম, বাবিন এগুলো করে দিল বলে আমার অনেক উপকার হলো। মানে কি বলবো, ও এগুলো করতে খুবই পছন্দ করে। আর এঁচোড়ের তরকারি তোমরা কেমন করে খাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। গত বছর অবধিও কিন্তু আমি এঁচোড়ের মধ্যে চিংড়ি মাছ দিয়ে খেতে পেরেছি, এবছর আর সেটাও হচ্ছে না। দেখা যাক একদিন আনবো, কারণ এনে আলাদাভাবে তুলে রাখতে হবে। সমস্যা কি হয় বলো তো, বাবান যেহেতু মাছ খায় না, সেই জন্য আমি চিংড়ি মাছটা দিতেই পারি না। এবার কতটা রাখবো, কতটা যদি পরে আবার চাই যে মা দাও, তখন তো চিংড়ি মাছের মধ্যে থেকে তুলে দিলে আর খাবে না, সেই জন্যে আর ওই একবারেই করি আর কি। কি আর করবো, এবছর আর ইঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাওয়া হলো না। তো এদিকে সকালবেলা দুটো কলা আর একটু চিড়ে নিয়েছি দই দিয়ে মেখে, এটাই হচ্ছে আমার সকালের টিফিন। আর এদিকে বাবান বাবিন খাচ্ছে সুজি আর রুটি, ঠিক আছে। আর বাবিন দেখো ওই বসে বসে ওই যে ওরকম ভাবেই খাচ্ছে আর বলছে আমার খাওয়া হয়ে গেছে, টিভি দেখছে আর কি, কার্টুন, কি কার্টুন আমি বলতে পারবো না। আর এদিকে আমি হচ্ছে আমের টক করছি, আর ইঁচড়টা তো করবোই, আর ডাটা এনেছি, নরম নরম ডাটা। হাটে গেছিলাম বরমশাইয়ের সাথে, তো ওই সোম শুক্র আমি হাটে যাই, আমরা দুজন। মেয়ের মানুষ যদি হাটে যায় না তাহলে একটা সুবিধা আছে, তার কারণ হচ্ছে যেগুলো সে রান্না করবে সে সেইগুলো ঠিকঠাকভাবে নিয়ে আসতে পারবে, আর ফোনে বলে বলে আর হয় না। আর এই যে নরম নরম ডাটাগুলো দেখলে না ছোটোবেলার কথা মনে পড়ে। আমাদের ঘরের পাশে একটা গাছ ছিল যেখান থেকে এরকম নরম নরম ডাটা হতো, আর বা মা পোস্ত দিয়ে করতো। তো সেরকমভাবেই মাকে ফোন করে যে মা কী ফোড়ন দিতে সেটা শুনেই আমি রান্না করেছিলাম, আর খেতে একদম সেরকমই হয়েছিল। আর এদিকে উনুনে আমি বসিয়ে দিয়েছি ইঁচড়টা সিদ্ধ, ঠিক আছে। আর হ্যাঁ, আমার কিন্তু গ্যাস চলে এসেছে, গতকালকে বুক করে দিয়েছিলাম তো দিয়ে দিয়েছে, কারণ ওই দাদার সাথে কথা বলাই আছে যে যখনই ফুরিয়ে যাবে তুমি পরের দিনই বা দিনের দিন দিয়ে দিও, তো দিয়ে দিয়েছে। আর এদিকে আমি ডাটাটা বসিয়েছি, আর ইঁচড়টা দেখো সিদ্ধ হয়ে গেছে, এরকম হালকা মানে কিছুটা কম রেখেই সিদ্ধ করেছি, ঠিক আছে, কারণ একটু তো কষিয়ে তারপরে রান্না করবো সেই জন্যে। আর এটা ছাঁকা তেলে মা ভাজতো, কিন্তু আমার ক্ষেত্রে সেটা তো সম্ভব নয় ছাঁকা তেলে ভাজা, কারণ আমার বরের কোলেস্টেরল আছে আর আমি যা মুটু মুটু, তো সেই জন্যে আমি হালকা তেলেই ভাজবো। আর এদিকে ডাটা আলু পোস্তটা বসিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে, আমার বাপের বাড়ি হোক আর আমার শ্বশুর বাড়ি হোক, পোস্ত যদি হয় না, পোস্ত একটু বেশি করে দিতে হবে, তাহলে পোস্ত খেয়ে মজা। তো সেই পোস্ত আমি বেশি করেই দিই। তো পোস্তটা বসিয়ে দিয়েছি, আর এই যে পোস্তটা হয়েও গেছে, এবার নামিয়ে নেব, তারপরে ইঁচড়টা করবো। আর হ্যাঁ, আমের টকটা তো হয়েই গেছে। যেদিনকে পুরোপুরি নিরামিষ থাকে না সেদিনকে বাবানের ভীষণ মজা, কারণ গন্ধতেও আমিষের গন্ধ পায় না। তাই কি যে হলো ছেলেটার সেটা ভগবানই জানি। এই আজকে যেমন আমার ভাইয়ের বউর জন্মদিন, তো আগের থেকেই বলে দিয়েছে যে আমি তো খাবো না, খাওয়ার ওদের সমস্যা করে কি লাভ, আমি নয় যাবো না। তা সবাই বলেছে না আসবি, অবশ্যই আসবে। আর এদিকে দেখো হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ছিল, তাই এখনও বাবান বাবিনদেরকে নর্মাল জলে স্নান করাই না, একটু হালকা করে গরম জলে এই ঠান্ডাটা কাটিয়ে চান করাই আর কি। তো সেই জন্যেই আমি জল বসিয়ে দিয়েছি। এবার এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও, আজকে থেকে মিস্ত্রি দাদা আবার কাজে এসেছে, ঠিক আছে। আর এদিকে তরকার জন্যে আমি এই ছোট্ট পুচকে প্রেশার কুকারটাই বসিয়েছি। এই প্রেশার কুকারটা আমি বাবিনের অন্নপ্রাশনে বাবিনকে দিয়েছিল, কে দিয়েছিল জানি না, তবে একদমই বাজে, শুধু জল পড়ে যায়। আর এদিকে এই দেখো মিস্ত্রি দাদা কাজে এসে গেছে, আজকের থেকে গ্রিল, দরজা, জানালা সব রং হবে। কয়েকদিনের জন্য একেবারে মিস্ত্রি দাদা আমাদের এখানে বুকিং থাকছে, তোমরা দেখতে পাবে এই সমস্ত গ্রিল সব পাল্টে গেছে। তোমাদের খুব তাড়াতাড়ি রুম ট্যুরও দেবো, ঠিক আছে। আজকে রান্নাবান্নার ভিডিও সেভাবে আমি শ্যুট করিনি, কারণ মিস্ত্রি দাদা কাজে এসেছে, এখানেই কিছুটা ভিডিও শ্যুট করেছি। আর তাছাড়া আজকে আর রান্নার ভিডিও কিছু শ্যুট করিনি, কারণ রান্নার সময়টা আমি কেন যে ক্যামেরাবন্দি করতে ভুলে গেছি আমি জানি না। তো এবার একেবারে রাত্রিবেলা চলে এসেছি, রাত্রিবেলা কচুরলতি কাটছি। আর এটা এমন একটা জিনিস যেটা রাত্রিবেলা কেটে রাখলে সকালবেলা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর কচুরলতি আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়, আর খেতেও হয়েছিল অসাধারণ। কিন্তু ওই যে একটা সমস্যা, চিংড়ি মাছ দিতে পারবো না, কারণ বাবান তো খায় না, চিংড়ি মাছ দিলে খাবে না, সেই জন্যে। তো এই কচুরলতি কাটছি, বরমশাই একটু ভিডিও ক্যামেরা করে নিয়েছে, আর বাবান এখন ছবি আঁকবে, কারণ ওর পড়া কমপ্লিট। আর যে ঘুমানোর সে তো ঘুমিয়েই পড়েছে, আবার একটু তাকিয়ে নিল। আর বাবান এখন একটু হনুমান চালিসা শুনছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। আর এখন খুব কম ফাঁকি দেবো, ফাঁকি তো অবশ্যই একটু অর্ধেক দিতে হবে, কিন্তু খুব কম ফাঁকি দেবো। টাটা।